সবাইকে welcome জানিয়ে আজকে আরেকটা নতুন রান্না করছি। আজকে করছি ফুলকপি দিয়ে মাছের ঝোল। তার জন্য কড়াই তেল দিয়ে পেঁয়াজটা এই যে ভেজে নিয়েছি অল্প নুন দিয়ে। এরপরে এতে আদা রসুনের বাটাটা দিয়ে দিচ্ছি। আমার মশলাটা ভাজা হয়ে গেছে, এবারে হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিই। মশলাটা ভাজা হয়ে গেছে আমার। এতে একটু টমেটো সস দিয়ে দিচ্ছি, একটু নেড়ে নিলাম ভালো করে। নুন হলুদ দিয়ে ভেজে রাখা ফুলকপিটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। ওপর থেকে একটু কোচানো ধনে পাতা দিয়ে দিলাম, একটু ফুটে গেলেই হয়ে যাবে। আমার রেডি হয়ে গেছে ফুলকপি মাছের ঝোল। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।